হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিওটা দেখেন কিন্তু কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। সবাইকে অনুরোধ করব আপনারা সবাই ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের লেদ মেশিনে যে হাইড্রো পালপারের ফস দেখতেছেন, এটা পুরাতন বাতিল। তো আমরা এটা কাজে লাগানোর জন্য এটাকে repairing কাজ করা হচ্ছে এবং ইমপেলারটিরও repairing কাজ করা হচ্ছে। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো এখানে যে রানিং ছিল এই জিনিসটা বাদ হওয়ার পরে আমরা এটাকে আবার repairing কাজ করতেছি, মডিফিকেশন কাজ করতেছি। দেখেন এই যে এখন নিউট্রাল করলাম, নিউট্রাল করার শেষে আমরা এটাকে আউট কোপ দেব। কোপ দেওয়ার পর দেখা গেল যে অনেক জায়গায় অনেক অনেক গ্রুপ হয়ে গেছে। তা আমরা কি করব, এখানে ওয়েল্ডিং করতে লাগলাম। যে ওয়েল্ডিং করে এটাকে ফিনিশিং দিতে হবে, কারণ এটা গ্যালনের জায়গা, এখানে আমাদের গ্যালন থাকে। আর গ্যালনটা দেওয়ার উদ্দেশ্যই যেন আমাদের পালপারের মধ্যে থেকে কোনো মাল বা পানি লিকেজ না করে। তা আমরা এখানে ওয়েল্ডিং করতেছি। আমাদের এই বুশটা অনেক সুন্দর আছে, মেটালটা ভালো, ওয়েল্ডিং করতে খুব ফিনিশিং করা যায় ওয়েল্ডিং করার সময়। তা আমরা ভোল্টেজটা বাড়ায় দিয়ে ওয়েল্ডিং করতেছি এবং খুব সুন্দর ওয়েল্ডিং হচ্ছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফানি ভিডিওতে সবাই দেখে আসবেন, শর্ট করে দেওয়া আছে অনেকগুলা ভিডিও। পেপার মেশিনের যাবতীয় যন্ত্রাংশ, যেগুলো প্রসেসিংয়ের কাজ, repairing য়ের কাজ, মডিফিকেশনের কাজ করা হয় লেদ মেশিনে, বাইরে ফিটিং, মেশিনে ফিটিং, তো সমস্ত ভিডিওই আপলোড দেওয়া আছে। আপনাদের আমন্ত্রণ রইল দেখার জন্য, সবাই ফানি ভিডিওতে দেখে আসবেন। তো এখানে ওয়েল্ডিং করতেছি। আসলে ওয়েল্ডিং করতে খুব ভালো লাগে, কারণ যখন মেটালটা ভালো হয়, পজিশনটা ভালো থাকে, তখন আমরা ভার্টিক্যাল টানটা খুব সুন্দরভাবে দিতে পারি। দেখেন বুশের কিন্তু এক সাইড খুব সুন্দর ফিনিশিং, কিন্তু অপর সাইডে অনেকগুলা খাইয়ে গেছে। তো সেখানে আমরা ওয়েল্ডিং করছি, এই যে দেখাচ্ছে, দেখেন এই যে ওয়েল্ডিংটা খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তো এই ওয়েল্ডিংটা আমরা আউট টার্নিং করব, টার্নিং করে এটাকে খুব ফিনিশিং করব, অনেক সুন্দরভাবে ফিনিশিং করতে হবে। যদি আমরা টার্নিংটা বা ফিনিশিং যদি না করি, তাহলে আমাদের যে গ্যালনগুলো দেওয়া হয়, এই গ্যালনগুলো অতি দ্রুতই ক্ষয় হয়ে যাবে এবং এক সপ্তাহ পর পরই আবার আপনাদেরকে গ্যালন দিতে হবে। আর যখনই সুন্দর করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের এই পরবর্তীতে আর গ্যালন দেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না। দেখেন এই যে শিরিষ কাগজটা এখানে বান্ধার পর আমরা বাটালি পোস্টের সঙ্গে শিরিষ কাগজ আটকাইয়ে উপরে সেলাই দিয়ে টানে ধইরা, উপরে সেলাই দিয়ে টান ধরে আপনাকে এটাকে ফিনিশিং দেওয়া হলো। এত সুন্দর ফিনিশিং হয় যে হাত দিয়ে যখন আমরা এটাকে নাড়াচাড়া করি খুব সুন্দর লাগে, কিন্তু আপনি হাত দিয়ে টার্নিং করতে পারবেন না। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।